যে টনসিল কেন হয়, এর বিভিন্ন কারণ। ছোটো বাচ্চাদের বেশি হয়, বড় মানুষের হয়। তো দুইটা গ্ল্যান্ড দুই পাশে আছে, টনসিলের গ্ল্যান্ড দুই পাশে আছে, এটা বলে টনসিল। এটাতে যখন প্রদাহ হয়, টিস হয়, তখন tonsillitis। টনসিল এই ভিতরে যে গ্ল্যান্ড আছে, এটা যদি ফুলে যায়, লাল বর্ণ হয় আর তাপ থাকে, তাহলে ওটা হলো tonsillitis। বোঝা গেল? খুব গুরুত্বপূর্ণ জিনিস। টনসিল যখন ফুলে, তাপ থাকে, লাল বর্ণ হয়, ওটার নাম হয় tonsillitis। যদি এটা আপনার ফুলে বড় হয়ে লাল হয়ে যায়, যদি ওইখানে ঘা হয়ে নেক্রোসিস আর পাস যদি হয়, তাহলে ইনফেকশন। বোঝা গেল জিনিসটা? আচ্ছা, তাহলে আমরা টনসিলাইটিসের একটা মেজর কারণ হলো ঠান্ডা জাতীয় খাবার খায়, তার ঠান্ডা লাগে, ঠান্ডা জাতীয় খাবার খায়, ঠান্ডা লাগে, ধুলাবালু আছে, বংশগত কারণ আছে। বাচ্চাদের একা একা উঠে খাওয়ার অভ্যাস করবেন, যাতে ওরা একা একা উঠে খাওয়ায়। ধরেন আমরা যখন কোনো খাবারের ভেতর হাত দেই, এই হাত দিলাম, এই যে হাত দিলাম, হাত দিলে সঙ্গে সঙ্গে আমাদের স্নায়ুগুলো আছে, এই স্নায়ুগুলো কি আমার ব্রেনে ক্যাচ করে, ব্রেনে ক্যাচ করে, ব্রেনে ক্যাচ করে কি, ধরেন শক্ত খাবার, এই যে শক্ত একটা জিনিস ধরছি, নরম একটা জিনিস ধরছি, খাবারের একটা জিনিস ধরছি, এটা কিন্তু চোখ বন্ধ করে বোঝা যায়। এটা হলো নার্ভের একটা কাজ, মাথাতে কাজ করে। যখন বাচ্চারা নিজে হাত দিয়ে ধরে, তখন ব্রেনে একটা সেন্সেশন যায়, ব্রেন থেকে ওদের বিভিন্ন অর্গান, যেমন স্যালাইভারি গ্ল্যান্ড আছে, লালা নিঃসরণ করে, টনসিল গ্ল্যান্ড আছে, যেমন জীবাণুগুলো সরাই দেয়, দ্রুত তৈরি হয়। আর যদি কেউ দৌড়ে খাওয়াইয়ে দেয়, তখন খাওয়াইয়ে মুখে দেওয়ার পরে তারা তৈরি হয়, এই তাড়াহুড়া করতে হয়। ঠিক টনসিলটা এরকম বারবার, সারাদিনে তো তিনবার চারবার খায়, প্রত্যেক দিন যদি খায় এরকম 2 বছর 3 বছর গেল, তাহলে তাড়াহুড়া করতে করতে এদের একটা অস্বস্তি ভাব আসবে না? অস্বস্তি ভাবটা ফোলা, অস্বস্তি ভাবটা ফোলা, ফুলে যে যদি একটু লাল হয়ে যায় আর যদি একটু তাপ হয়, তাহলে tonsillitis রোগ হয়ে যায়। যদি একে নিজে নিজে উঠে খায়, তাহলে এই রোগটার পরিমাণ ধরেন শতকরা প্রায় 40% কমে যাবে। তাহলে কত হেকমতপূর্ণ একটা জিনিস। অথচ আমরা উঠাই দেওয়াটা হেকমতপূর্ণ মনে করি, খাওয়াই দেওয়াটা স্ট্যাটাস মনে করি। তো এই জন্য হাত দিয়ে উঠে যদি খাওয়ায়, তাহলে এই টনসিলটা অত ফুলে না, পরিমাণ কম থাকে। যাদের উঠে খাওয়া হয় এদের তুলনায় অনেক কম থাকে। তো এই 7 আপ, পেপসি, আরসি, তারপর জুস, এগুলো খাওয়া যাবে না। এই জুসগুলো ধরেন টনসিলগুলো ফোলানোর জন্য দায়ী। গোসলের একটা টাইম যে 12টার আগে যদি গোসল করে, তাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে, তারা যাতে একটু সরিষার তেল মাথায় শরীরে মালিশ করার পরে ব্যবহার করে। আমাদের ওষুধগুলো এত সুন্দর ওষুধ আছে, tonsillitis হইলে কোনো দিন অপারেশন লাগবে না, হোমিওপ্যাথি ওষুধ খেলে সুন্দরভাবে আরোগ্য হবে এবং দ্রুত।